বন্ধুরা, নয় নভেম্বর এই তারিখটি ক্যালেন্ডারে যতটা সাধারণ মনে হয়, এর পেছনে লুকিয়ে থাকে এক অসাধারণ শক্তি। এই দিনে যাদের নামের প্রথম অক্ষর এস, তাদের জীবনে শুরু হয় এক গভীর অধ্যায়। এস নাম মানেই শক্তি, সম্ভাবনা, স্বপ্ন, আবার কখনো সংগ্রামও। এই অক্ষরটির সঙ্গে জ্যোতিষশাস্ত্র বলছে এক অদ্ভুত মানসিক কম্পনযুক্ত, যা মানুষকে করে তোলে দৃঢ়চেতা, আত্মবিশ্বাসী এবং রহস্যময়। আর নভেম্বর মাস নিজেই এমন এক সময় যখন প্রকৃতি রূপান্তরিত হচ্ছে, বর্ষা বিদায় নিচ্ছে, শীত ধীরে ধীরে প্রবেশ করছে। আর এই সময়েই আকাশের গ্রহেরা, বিশেষ করে সূর্য, বুধ এবং শুক্র, তাদের অবস্থান বদলাচ্ছে। এমন পরিবর্তনের মধ্যে জন্ম বা ভাগ্য ঘটনা যাদের জীবনে ঘটে তারা হয় রূপান্তরের সন্তান, মানে তারা জীবনের এক স্তর থেকে অন্য স্তরে নিজেকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। নয় নভেম্বরের কম্পাঙ্ক সংখ্যাতত্ত্ব অনুযায়ী নয় যোগ এগারো সমান হচ্ছে কুড়ি এবং দুই সংখ্যার শাসক গ্রহ হল চন্দ্র। চন্দ্র মানে অনুভূতি, অন্তর্জ্ঞান, মনের গভীরতা। অর্থাৎ এই দিনে জন্মানো বা এই তারিখে ভাগ্যযাত্রা যাদের সক্রিয় হয় তাদের মধ্যে থাকে প্রবল সংবেদনশীলতা। তাই বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে যান। কমেন্টস বক্সে লিখে জানাবেন আপনার নামটি কি এবং আপনার কোন মাসে জন্ম। যদি আপনার এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তবে আপনার প্রিয় মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং তাদেরকে আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলুন, কারণ আমরা প্রতিনিয়ত এস নামের মানুষদের সম্পর্কে এমন ভিডিও আনতেই থাকি। এবার নভেম্বর মাসে এস নামের মানুষদের চরিত্র। এই মাসে এস নামের মানুষেরা হন সাধারণত সৃজনশীল, আকর্ষণীয় ও সহজ সরল ব্যক্তিত্বের। একই সঙ্গে তারা রুদ্ধচক্ষু এবং গোপনীয়তা বজায় রাখতে পছন্দ করেন। বড় বড় পরিকল্পনা নিজেদের মনেই লালন পালন করে থাকেন, তবে তারা একগুঁয়ে ভাবের ও তৎক্ষণাৎ রাগের প্রবণতাও রাখেন, যা সামাল দেওয়া না জানলে ব্যক্তিগত ও সামাজিক জীবনে এক বাধা সৃষ্টি হতে পারে। আপনার নাম এস, এই নাম নিজেও ব্যক্তিত্বে একটি নির্ধারক শক্তি থাকতে পারে। সংবেদনশীল, দৃষ্টিনন্দন ও অভ্যন্তরীণভাবে প্রবল। তাই আপনি প্রায়শই চেষ্টা করবেন মানুষের মন জয় করতে, কিন্তু তখন নিজেকে একাকিত্বে রাখতে পছন্দ করবেন। আপনি হলেন এমন এক মানব সম্ভার যেখানে সৃষ্টিশীলতা ও দৃঢ়তা মিলেমিশে আছে। যদিও আপনার মধ্যে বিশ্লেষণ ক্ষমতা ও অভ্যন্তরীণ সংকল্প আছে, সময় এসেছে সেই চালকে সঠিক দিক দিন, যাতে জীবনের সব সোপান চড়াই হয়, না শুধু উপরের দিকে।
প্রেম ও সম্পর্ক। সম্পর্কের ক্ষেত্রে আপনি সহজেই আকর্ষণ সৃষ্টি করতে জানেন, তবে একগুঁয়ে ভাব ও নিজস্ব মানসিক অধ্যবসায় মাঝে মাঝে আপনার ও সঙ্গীর মাঝে দূরত্ব তৈরি করতে পারে। আপনার প্রেম জীবনের শুভ রং বিনামূল্যে আলোচনা ও অনুভূতির প্রকাশ। গোপনে ভাবলে অনেক কিছু হয়, কিন্তু স্পষ্ট কথা বলা অনেক সময় সমস্যার সমাধান করে। বিবাহিত জীবনের জন্য আপনি সঙ্গীর প্রতি একান্ত সম্ভ্রম ও দায়বদ্ধতা অনুভব করবেন, কিন্তু মাঝে মাঝে নিজের স্বাধীনতা চাইবেন। বিষয়টি সঙ্গীকে বোঝানো জরুরি হবে। একালীন সময় নভেম্বরে এমন কিছু গ্রহের প্রভাব আছে যা প্রেম, বিবাহ, সহসহযোগের ক্ষেত্রে সুবিধা দিতে পারে। যতটা সম্ভব যতটা সম্ভব সম্পর্কের ক্ষেত্রে নিজের মতো হওয়া এবং ভিন্ন মতকে সম্মান দেওয়া, এই দুটোই বজায় রাখুন। একগুঁয়ে হয়ে গেলে আপনি দ্রুতই ছোটখাটো ভুল প্রতিকূলতায় পরিণত করতে পারেন। পেশা। নভেম্বরে জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত কর্মক্ষেত্রে আগ্রহী ও পরিশ্রমী হয় এবং নতুন চিন্তাধারায় আকৃষ্ট হয়। অর্থ আয়ের ক্ষেত্রে এই মাস জন্মার্থীর ভাগ্যে রয়েছে সুযোগ, তবে সাফল্য পেতে হবে ধৈর্য ও পরিকল্পনার সঙ্গে। আপনার জন্য কিছু বিশেষ দিক। নতুন প্রকল্প শুরু করার আগে ভালো বিচার বিবেচনা করুন। ছোটখাটো ঋণ বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সমবেত প্রচেষ্টা আপনার কাছে যতটা সম্ভব করুন। একাকী কাজ চাপ বেশি সৃষ্টি করতে পারে। আগামী সময়ে নভেম্বরে গ্রহ পরিবর্তনের ফলে রাজযোগ বড় সুযোগ তৈরি হয়েছে কিছু রাশির জন্য, যা আপনি সুবিধা নিতে পারেন যদি প্রস্তুত থাকেন। স্বাস্থ্য। আপনার শারীরিক শক্তি মোটামুটি থাকবে, তবে নিয়মিত তালিকা মেনে চলা জরুরি। পরিবর্তনশীল আবহাওয়া ও মনোসংক্রান্ত চাপ থেকে সতর্ক থাকুন। মানসিকভাবে আপনি খুব বেশিবার নিজের মধ্যে ভাবনায় প্রবেশ করবেন, তাই এই সময় ধ্যান বা নিজের সঙ্গে একান্ত সময় কাটানোর জন্য বিশেষভাবে সতর্ক থাকুন। একগুঁয়ে বা বিতর্কে দ্রুত প্রকাশ করার প্রবণতা যা শান্তি বিঘ্নিত করতে পারে। সুস্থ থাকার জন্য প্রতিদিন একটু হালকা ব্যায়াম, সময় মতো ঘুম থেকে উঠুন ও নিজের অনুভূতির কথা কারো সঙ্গে ভাগ করে নিন। এই অভ্যাস আপনার জন্য অনেক সহায়ক হবে। আজকের দিনে বিশেষ সময় আপনার জন্য। আজকের দিনে শুভ সংখ্যা হলো এগারো। আপনার শুভ রং হলো বেগুনি, গোলাপি বা সাদা। নভেম্বর মাসে এস নামের মানুষদের জন্য এই রঙগুলি এবং এই সংখ্যা কিন্তু একান্তই প্রয়োজন। তাই আপনি যদি কোনো কর্মক্ষেত্রে যাওয়ার আগে এই রঙের একটি জামা পরে যেতে পারেন, যদি এই রঙের যে কোনো জিনিস নিজের সঙ্গে রাখতে পারেন, তবে আপনার জন্য সেটি ভালো ফল দেবে। যদি আপনার জন্ম নভেম্বরে থাকে, তাহলে শুভ সময় হতে পারে বছরের শেষ চতুর্মাসী, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে। প্রস্তুত থাকুন নতুন সুযোগের জন্য। বছরের মাঝামাঝি সময়ে, বিশেষ করে নভেম্বরের শেষের দিকে গ্রহ নক্ষত্র পরিবর্তন হতে পারে, যা আপনার জন্য একটি নতুন অধ্যায় উদ্ধারণ করবে।
প্রতিদিনের রুটিনে একটু নতুন অভ্যাস যোগ করুন, যেমন সকালে কিছু মিনিট সরভাষণ, সন্ধ্যার সময় ধীরে হাঁটা বা সপ্তাহে একদিন নতুন কিছু শিখুন। এই ধরনের ছোট পরিবর্তন বড় সুযোগের পথ খুলে দেয়। ভয়, সতর্কতা। নিজেকে অতিরিক্ত মূল্যায়ন করার লোভ থেকে বিরত থাকুন। কখনো কখনো আপনি এতটা আত্মবিশ্বাসী হয়ে যান যে সতর্কতা খোয়া যায়। সম্পর্ক বা কর্মক্ষেত্রে নিজের একগুঁয়ে সিদ্ধান্ত একমাত্র চালিকা বল হিসেবে বিবেচনা না করুন। পরামর্শ নিন, আলোচনা করুন। অর্থ বিনিয়োগে হঠাৎ রোমাঞ্চ বা ঝুঁকি না নেবেন, বিশেষ করে যেসব সিদ্ধান্ত আপনি আগে থেকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করেননি। মনোবল কমে গেলে, বিফল হলে নিজেকে ঘেমে ফেলবেন না। আপনার মধ্যে রয়েছে উদ্যম ও সৃজনশীলতা, তাই এগিয়ে যান। আজকের দিনের জন্য কিছু টোটকা এবার আপনাদের জন্য আমি তুলে ধরব। প্রতিদিন সকালে উঠে নিচের মাত্র ছোট্ট কর্মটি আপনি কিন্তু করতে পারেন। মনের মধ্যে বলুন, আমি আজ আমার সৃজনশীল শক্তির পূর্ণ ব্যবহার করব। সপ্তাহে একবার বেগুনি বা গোলাপি রঙের কোনো পোশাক বা উপাদান ব্যবহার করুন। ভাগ্য রং হতে পারে আপনার বেগুনি বা গোলাপি। শুচিস্বল পরিবেশ। শুক্রবার, শনিবার রাতে কয়েকটি ধ্যান বা মন্ত্র পঠনের জন্য সময় রাখুন। বিশেষ করে নিজেকে ধীরে শুকুন, ধীরে ছাড়ুন, এই অভ্যাস করুন। যদি নতুন প্রজেক্ট বা যদি নতুন প্রজেক্ট বা উদ্যোগ নিতেই চান, তাহলে রাশি অনুযায়ী সময় দেখুন। নভেম্বরের শেষ দিক কিন্তু এর জন্য ভালো সময় হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সপ্তাহে একবার অবাধ আলোচনা করুন, নিজের ভাবনা বলুন, সঙ্গীর ভাবনা শুনুন, এতে ভুল বোঝাবুঝি কমে যাবে। নয় নভেম্বর এমন এক তারিখ, কিন্তু অনেকের জন্য এটি এক মোড় ঘোরানো দিন। বিশেষ করে এস নামের মানুষদের জন্য এটি এমন এক দরজা যেখান থেকে জীবনের নতুন পথ চলা শুরু হতে পারে। আপনার জীবনে হয়তো এমন দিন এসেছে যখন আপনি ভেবেছেন সবকিছু শেষ, সব দরজা বন্ধ, কিন্তু বাস্তবে সেটাই ছিল আপনার নতুন অধ্যায়ের সূচনা। নয় নভেম্বর সেই সময়কে নতুন করে স্মরণ করিয়ে দেয়, যখন মহাবিশ্ব আপনার পাশে দাঁড়িয়ে বলে, তুমি পারবে, এবার তুমি উঠবে। এই তারিখের শক্তি এমনই, এটি পুরনো ধুলো মুছে নতুন আলোয় ভরে দেয় মনকে। আপনি যদি হন এস নামের একজন মানুষ, তাহলে মনে রাখবেন জীবনের অর্থ অন্যদের চেয়ে আলাদা। আপনার কাজ হলো শুধু নিজের পথ খুঁজে পাওয়া নয়, বরং অন্যদের জন্য আলো জ্বালানো। আপনার নামের অক্ষর যেমন শক্তিশালী, তেমনি আপনার ভাগ্যের রেখাও তেমনই গভীর। হয়তো এখনো আপনি তা দেখতে পাননি, কিন্তু মহাজাগতিক শক্তি ধীরে ধীরে আপনাকে প্রস্তুত করছে।
এক বিশাল সাফল্যের জন্য, এক গভীর সম্পর্কের জন্য, বা এমন এক স্বপ্ন পূরণের জন্য যা আপনার জন্মগত অধিকার। আজকের রাতটিকে যদি আপনি আকাশের দিকে তাকান, দেখবেন এক নীরব চাঁদ আপনার অন্তরের সঙ্গে কথা বলছে। আপনার ভিতরের ভয়, অনিশ্চয়তা বা একাকিত্ব সবই ধীরে ধীরে মুছে যাবে আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন। কারণ ভাগ্য বদলায় তখনই যখন মানুষ নিজের অন্তরের শক্তিকে জাগিয়ে তোলে। তাই প্রার্থনা করুন, ধ্যান করুন আর হাসি মুখে প্রতিটি দিন শুরু করুন। আপনি যদি নিজেকে ভালোবাসেন, নিজেকে ক্ষমা করেন, তাহলে মহাবিশ্বও আপনার জন্য দরজা খুলে দেবে এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, জীবন আপনাকে কখনো শাস্তি দিতে চায় না, বরং শেখাতে চায়। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা আসলে আপনাকে এক নতুন শক্তির জন্য প্রস্তুত করছে। আপনি এস, আপনি সাহস, আপনি সৃষ্টি, আপনি সত্যের অনুসন্ধান। এই নয়ই নভেম্বর থেকে শুরু হোক আপনার জীবনের এক নতুন সকাল, যেখানে থাকবে ভালোবাসা, আত্মবিশ্বাস, সমৃদ্ধি ও শান্তি। আর হ্যাঁ, কখনো ভুলে যাবেন না, ভাগ্য তার দিকেই হাসে যে নিজের ওপর বিশ্বাস রাখে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি একটু আপনার মন ছুঁয়ে যায়, যদি একটু আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। অবশ্যই ভিডিওটিকে দেখুন, কমেন্টে আপনার নাম লিখে যান এবং ভিডিওটিকে শেয়ার করে সেই মানুষগুলোকে দেখতে সাহায্য করুন যাদের নামের প্রথম অক্ষর এস। তবে বন্ধুরা, পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।